لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا المصطفى صلى الله تعالى عليه وسلم المصطفى والمجتبى عليه أفضل الصلاة والتسليم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. معزز محترم، কাবিল এহতেরাম, সম্মানিত জাকেরান, আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, মাশায়েখ ইজাম, দূর দূরান্ত থেকে আগত তরিকতপন্থী আমার ভাই ও বাবারা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। এই ক্রান্তিকালের মধ্যেও রব্বে কারীম আমাদেরকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন। এই ক্রান্তিকালের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তরিকতের সিলসিলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের মধ্যে থেকে আমাদেরকে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এমন একটা সময় আমরা পার করতেছি, এই সময়ের মধ্যে রব্বে কারীমের পরে কেউ তহমত পায় না। রব্বে কারীমের হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তহমত আসে, আর সকল তহমত আসে আউলিয়া কেরামের উপরে। জোরে বলেন ঠিক কিনা? এই সময়ের মধ্যে আমাদের সকলকে একত্রবদ্ধ একতাবদ্ধভাবে আমাদের থাকতে হবে, তরিকতের কাজ করতে হবে। কে কি বলল সেইটা মূল বিষয় না, মূল বিষয় দেখতে হবে আমাদের উপরে যে কোরআনুল কারীম এসেছে, ওই কোরআনুল কারীমের মধ্যে রব্বে কারীম কি বলেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে আল্লাহর ওলি বলেছেন, আর কোরআনুল কারীমের যারা ব্যাখ্যা করে এমন নাফরমান কিছু আলেম আছে, তারা ওই ধরনের ওলি আল্লাহদের কুষ্টা সমাজের মধ্যে রটায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যখন নিজের পরিচয় দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলে দেন আমি রব্বে কারীম হচ্ছে এক। আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এক, আমরা মেনে নিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন এক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাবিব মানুষদেরকে বলে দেন আকিমুস সালাহ, তোমাদের উপরে নামাজ আমি ফরজ করে দিয়েছি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন আমাদের উপরে নামাজ ফরজ হয়েছে, বলেছেন রোজা ফরজ করে দিয়েছি, আমরা মেনে নিয়েছি কুতিবা আলাইকুমুস সিয়াম, আমাদের উপরে রোজা ফরজ, হজ, যাকাত যাবতীয় যত ইবাদত বলেছেন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আলাতুল ভাবে বলেছেন, আমরা মেনে নিয়েছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আউলিয়া কেরামের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি দেখেন নিজের কথা বলেছেন, বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, নামাজের কথা বলেছেন, বলেছেন আকিমুস সালাহ, আপনার রোজার কথা বলেছেন, বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, যাকাতের কথা বলেছেন, শুধু সদকা দিয়ে যাকাতের কথা বলেছেন, যাবতীয় সকল ইবাদত যা কিছু আছে এমনি ভাবে সাবলীল ভাবে বলেছেন। কিন্তু রব্বে কারীম যখন তার বন্ধুদের পরিচয় দিবেন, আল্লাহর ওলি যাদেরকে বলা হয়েছে, খাজা বাবা ফরিদপুরীদের মতো এই ধরনের আল্লাহর ওলিদের কথা যখন কোরআনুল কারীমের মধ্যে পরিচয় দিবেন, সাবলীল ভাবে রব্বে কারীম বলেন নাই। আমরা একটু দেখতে চাই রব্বে কারীম কিভাবে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুদের পরিচয় দিবেন। সর্বপ্রথম শব্দ এনেছেন আলা, শব্দের অর্থ হইল সাবধান। নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে সাবধান বলেন নাই, বন্ধুর পরিচয় দেওয়ার ক্ষেত্রে সাবধান বলেন নাই। নামাজ রোজা যত কিছু আমাদেরকে দিয়েছেন কোনো কিছুর ক্ষেত্রে সর্বপ্রথম শব্দ সাবধান আনেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন একবিংশ শতাব্দী আসবে, এই শতাব্দীর শতাব্দীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যারা বান্দা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত রয়েছে, তারা অন্য কিছুর কুষ্টা রটাক অথবা না রটাক, কিন্তু তাদের বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুর কুষ্টা ঠিকই রটাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুদের কথা বলার আগে সর্বপ্রথম শব্দ ব্যবহার করেছেন আলা। আলেম উলামা রয়েছে, এটাকে বলা হয় হরফুত তানবীহ, সতর্কতা শব্দ সর্বপ্রথমই দিয়েছেন। এরপরে বলেছেন ইন্না আউলিয়াল্লাহ, নিশ্চয় নিশ্চয় আমার বন্ধু হচ্ছে বাবা তারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুনিয়ার মধ্যে চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। এই সব এই দরবারের মধ্যে আমি গত বছর এসেছিলাম, আমি গত বছর এসে এই জায়গাগুলো ঘুরেছি, আবার আজকে এসেছি, এই জায়গাগুলো ঘুরে এসেছি। আর আমি দুইবার আসলাম, এই জায়গাগুলো ঘুরলাম, আমি বেশরীয়তি কোনো কাজ দেখলাম না, আমি কোনো হারাম কাজ দেখলাম না, আমি কোনো বেদাতি কাজ দেখলাম না। আর তুমি হাজার হাজার মাইল দূরে থাইকা, শত শত কিলোমিটার দূরে থাইকা, তুমি দেখো এখানে শুধু বেশরীয়তি কাজ হয়, আর বুঝি কেউ এটা দেখতে পাইব না। এইটা কখনোই মানা যাবে না। আউলিয়া কেরামদের বিপক্ষে একটা বড় শক্তি দীর্ঘদিন ধরে কাজ করতেছে। শুধুমাত্র আউলিয়া কেরামের কি করবে, নামটা কোনভাবে কাটা যায়। রব্বে কারীম তো বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক জায়গায় বলতেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কি করবে, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, বুখারী শরীফ, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যারা আমার বন্ধুর বিরুদ্ধে বিদ্রুপ করবে, বেটা আমি রব্বে কারীম তোদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলাম। বলেন নাউজুবিল্লাহ। আউলিয়া কেরামের বিপক্ষে কিছু বলা যাবে? জোরে বলেন, আউলিয়া কেরামের বিপক্ষে কিছু বলা যাবে? নামাজ আমরা যেই জায়গার মধ্যে পড়ি, নামাজের মধ্যে দেখবেন অনেক সময় মোবাইল চুরি হয় কি হয় না? নামাজের মধ্যে জুতা চুরি হয় কি হয় না? মসজিদের মধ্যে জুতা চুরি হয়, মসজিদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কিছু চুরি হয়ে যায়, মোবাইল চুরি হয়। আমরা মসজিদ বন্ধ করে দিয়েছি, জোরে বলেন, মসজিদ বন্ধ করে দিয়েছি। বেটা তোমার মাদ্রাসার মধ্যে প্রতিদিন পত্রিকার মধ্যে আসে, মাসে তো একবার আসে তোমার মাদ্রাসার মধ্যে ছাত্ররা বলাৎকার করে, তুমি মাদ্রাসা বন্ধ করো না, আর শুধুমাত্র মাজার নিয়ে পড়ে আসো, কিভাবে মাজার গুলো বাইন্দা ঘুরে দেওয়া যায় বলেন নাউজুবিল্লাহ। মাজারের মধ্যে এমন কি হয়, আমরা মাজারের মধ্যে জিয়ারত করতে যাই, মাজারের মধ্যে তো আমরা পূজা করতে যাই না। আমি মাত্র জিয়ারত করে এসেছি, স্পষ্ট ওখানে লেখা আছে মাজারের মধ্যে সেজদা দেওয়া হারাম, বলেন সুবহানাল্লাহ। এবং আজকে আমাদের ফরিদি সাহেব এই দরবারে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে গিয়েছেন। এই দরবারের সাথে অন্তত আমি দুইবার এসে দেখেছি বেশরীয়তি কোনো কাজ নাই, এখানে বেশরীয়তি কোনো কাজ হয় না। যেটা আপনি মাঝে মাঝে হয়তো দেখবেন লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করে, ঘন্টায় যে এখানে পাঁচ লক্ষ মানুষের রান্না হয়, সেখানে যদি আপনি লক্ষ মানুষের ভিতরে যদি একজন মহিলা দেখেন ভুলে ঢুকে যায়, ওইটা ছবি তুলে দুনিয়া কিয়ামত করতে শুরু করবে।
না তো আর কি আমাকে করা গেছে খাই চাই বলো না আজকে মানুষ অনেক
এই ধরনের কোন জিনিস মানা যাবে?
হয় না তো।
জোরে বলেন, এই ধরনের কোন জিনিস মানা যাবে? একটা হাদিস বলে শেষ করব। আমরা অনেক সময় এখন একটা কথা সমাজের মধ্যে চালু হয়ে গেছে, হাসরের।